তিতা বাবারে, ও ও নো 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 নো।
এই হোমদের পোখা, খাইলে বেশি করে ইংরেজি শিখতে পারবি।
আরে ঠিক কইতাছেন তো?
খাও। একদম ঠিক।
হুম, বাবারে, আমার কেমন জানি লাগতাছে, সব ঘুরতাছে ঘুরতাছে, কই যাই মাফ করে দিয়ে আপা।
আরে কি হলো? হুম, নে বুট খোল।
বুট কই? এটা তো জুতা।
আরে গাধা, ইংরেজিতে এটা কি বুট বলা হয়, বুঝেছিস?
স্যার আমার একটা ইংরেজি শিখাই দেন তো।
বল।
এই আপনি একটা কুত্তার বাচ্চা, এইটার ইংরেজি কি? স্যার এই ইংরেজি শরবত খাওয়াইলেন আর ইংরেজি শিখাইবেন না?
You are a son of a dog.
You are a son of a dog. হ্যাঁ, আপনি একটা কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
You are a son of a bitch.
You are a son of a bitch. বাবা রে,
Get out.
আরে আপনি তুই গেট আউট মটকার বাচ্চা।
Get out.
আবার
কি দরকার ছিল এত কিছু করার? কি বলো আপা, বিয়ে শাদী কি বারবার হয়? পেট ভরে খাবো। কি ব্যাপার, ফরহাদ কোথায়? সুবর্ণাকেও দেখছি না।
নাও, খাওয়া শুরু করো।
আমি তো রেডি, তুমি রেডি হও।
কি বলতে চাইছো?
তোমার
হুম?
নিজে হাতে খাওয়াবে না?
হ্যাঁ, আমার হাত শুধু তোমার জন্য। খাওয়ার সময় খাওয়াবো, আদরের সময় আদর করব।
আহা, উম, আ, উম।
তাহলে সামনের মাসে বিয়ের কথা ফাইনাল। তোমরা যা ভালো মনে করো তাই হবে। আলহামদুলিল্লাহ।
প্রেমের স্বাদ সুবর্ণা পেয়েছে, আর দেরি করা ঠিক হবে না। শোন টনি, তুই বাথরুমে যা, সুবর্ণা এলে একটা ফলস ফোন করবি।
ওকে দোস্ত।
হ্যালো, কি বললে? ড্যাডি অসুস্থ? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। মিস সুবর্ণা, আমাকে একটু হেল্প করবে?
অবশ্যই স্যার।
তাহলে আমার সঙ্গে একটু চলো,
জি।
এসো।
আপনার বাবা অসুস্থ, উনি কোথায়?
এখানে ড্যাডি অসুস্থ হয়, আবার আমিও অসুস্থ হই,
মানে ঠিক বুঝতে পারলাম না।
সবই বুঝবে।
সামথিং রং, মনে হচ্ছে কোনো গোপন ষড়যন্ত্র। আমি একটু বাথরুমে যাব।
এই তো বাথরুম, যাও। তুই যা, বসো। আমার সামান্য অতিথি সেবা নাও।
Thank you.
আমি তোমাকে জীবন সাথী করতে চাই। I love you, I love you Subarna.
All right, তার জন্য তো অনেক সময় আছে।
No Subarna, তোমার ভালোবাসার জন্য আমি যে পাগল হয়ে আছি।
প্লিজ আজ নয় লক্ষ্মীটি।
ডার্লিং, আজ আমাকে না করো না। কামান,
ছাড় আমাকে।
তোমার পেছনে অনেক খরচ করেছি, সুদে আসলে উসুল করে ছাড়বো।
হারামজাদা, তুই এত মিথ্যাবাদী, বেঈমান।
বেঈমান তো তুই, তোর জন্য আমি অনেক খরচ করেছি। তোর মাকে হাসপাতালে চিকিৎসার জন্য অনেক টাকা দিয়েছি। আমার ব্যবসা নষ্ট করেছিস, সহ্য করেছি শুধু শুধু তোকে পাওয়ার জন্য। বল কত টাকা চাই, এখন আরো দেব।
তোর টাকার উপরে।